জান, কেমন আছো? কথা বলছো না কেন? জান, তুমি কি আমার উপর রাগ করেছো? প্লিজ কথা বলো না এমন করে।
মাত্র 2 মিনিটে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির সাহায্যে এই ধরনের এআই ভিডিও তৈরি করতে পারেন এবং এই ধরনের ভিডিও তৈরি করে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতে পারেন এবং সেখান থেকে প্রতি মাসে হিউজ পরিমাণে টাকা আয় করতে পারেন, যেটি অনেকেই করছে। সো আপনিও চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। তো আমি আপনাদেরকে খুবই সহজভাবে দেখাবো যে কিভাবে আপনি এই ধরনের এআই ভিডিও তৈরি করবেন মাত্র 2 মিনিটে, আর আপনারা এটি 100% করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি আপনাকে পুরোপুরি দেখতে হবে, ভিডিওটি কাটাকুটি করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। ওকে, তো আমরা কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাব। তার আগে রিকোয়েস্ট করব কেউ কিপটামি না করে ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওকে, তো এআই ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে একটি ইমেজ জেনারেট করতে হবে, একটি ছবি তৈরি করে নিতে হবে, আর ছবিটি সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করব। প্রথমে ছবি তৈরি করব, তারপর ভিডিও তৈরি করব অ্যান্ড স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আপনি যেটি করবেন, এখান থেকে আপনার ফোনের জেমিনি অ্যাপসটি ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি কিন্তু আপনার ফোনে থাকতে হবে। এই অ্যাপসটি আপনার ফোনে না থাকলে আপনি এটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারেন, otherwise video description box follow করবেন, আমি লিঙ্ক দিয়ে রাখবো। ওকে, দেন জেমিনি অ্যাপসটি ওপেন করার পর আপনি যেটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন একটি কলার ছবি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ছবি তৈরি করো, জাস্ট এই অপশানটিতে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর আপনি যেটি করবেন, এখানে প্লাস বাটনে ক্লিক করবেন। করার পরে আপনি একটি ফটো, আপনার যে কোনো একটি ফটো এখানে আপনাকে দিতে হবে। তো এখান থেকে আমি গ্যালারিতে চলে গেলাম। দেন গ্যালারিতে আসার পর এখান থেকে আপনার একটি যে কোনো ফটো নিয়ে নেবেন, যে ফটোটি দিয়ে আপনি এআই ভিডিও তৈরি করতে চান। তো এখান থেকে আমি আমার একটি ফটো নিয়ে আপনাদেরকে দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেন ফটোটি সিলেক্ট করে ডান করে দেবেন। দেন তারপর এখানে আপনাকে একটি ফ্রন্ট লিখতে হবে যে আপনি ফটোটি কিভাবে তৈরি করতে চান। তো আপনি এটি বাংলায় লিখে দেবেন। যেমন আমি এখান থেকে লিখব যে আমি একটি পার্কে বসে থাকবো এবং আমার পাশে একটি মেয়ে বসে থাকবে এবং মেয়েটির হাতে একটি গোলাপ ফুল থাকবে এবং আমার হাতে একটি স্মার্টফোন অ্যান্ড মোবাইল থাকবে হাতে। আপনি চাইলে সরাসরি বাংলায় এখান থেকে বলে দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটি মাইক আইকন, জাস্ট এখান থেকে মাইকে ক্লিক করে আপনি এখান থেকে বাংলায় কিন্তু বলে দিতে পারেন। ওকে, সো যাই হোক, আমি বাংলায় এমনভাবে বলে দিয়েছি বা লিখে দিয়েছি, আপনারা চাইলে বাংলায় লিখতে পারেন কিংবা এখানে ক্লিক করে আপনারা বলেও দিতে পারেন। ওকে, দেন এখান থেকে আমি এখন সেন্ড করব। দেন একটু ওয়েট করবেন, আমাদের কিন্তু এরকম ধরনের ছবি তৈরি করে দেবে। দেখতে পাচ্ছেন, একটু ওয়েট করবেন, ছবিটি কিন্তু পুরোপুরিভাবে তৈরি করে দিয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু আমরা এআই দ্বারা একটি ছবি জেনারেট করে নিয়েছি। দেন এখন আমরা ভিডিও জেনারেট করা শিখব। তো প্রথমত আমরা কি যেটি করবো, এখান থেকে ছবিটি ডাউনলোড করে নেবো। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, এখানে ক্লিক করে ছবিটি ডাউনলোড করে নেব। দেন ডাউনলোড করার পর আমরা যেটি করবো, এখান থেকে পুরোপুরি ব্যাকে চলে আসবো। দেন ব্যাকে আসার পর এখান থেকে আমরা ফোনের গুগল ওপেন করে নেব কিংবা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। তো আমি এখান থেকে গুগল ওপেন করে নিলাম। দেন গুগল ওপেন করার পর এখান থেকে সার্চ বারে আপনাকে লিখতে হবে ফ্লো। এই যে দেখতে পাচ্ছেন ফ্লো, FLOW flow, just flow লিখে এখানে সার্চ করবেন। দেন তারপর দেখতে পাচ্ছেন এখানে ফ্লো ওয়েবসাইটে আপনি ভিজিট করবেন। এই যে দেখতে পাচ্ছেন, দেন ফ্লো সাইটে ভিজিট করার পর আপনি আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। খুবই সিম্পল স্টেপ। তো জিমেল দিয়ে লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, জাস্ট এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন টেক্সট টু ভিডিও, এখানে ক্লিক করে আপনি যেটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ফ্রেম টু ভিডিও, এটি সিলেক্ট করে দেবেন। ফ্রেম টু ভিডিও জাস্ট এখানে এটি সিলেক্ট করে দেবেন। দেন এটি সিলেক্ট করার পর আপনি যেটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করে আপনি এখান থেকে সেই ফটোটি সিলেক্ট করবেন যে ফটোটি আপনি AI দ্বারা জেনারেট করেছেন। তো এখান থেকে আমি সেই ফটোটি এমনভাবে সিলেক্ট করে দিলাম, দেন ডানে ক্লিক করে দিলাম। দেন এখানে আমাদেরকে একটি প্রম্পট লিখতে হবে, এখানে জাস্ট ক্রপে ক্লিক করে দিলাম। দেন এখানে এখন আমাদেরকে একটি প্রম্পট লিখতে হবে যে ভিডিওটি আমরা কীরকমভাবে তৈরি করব। তো এই প্রম্পটটি তৈরি করার জন্য আমরা যেটি করব, চলে যাব চ্যাট জিপিটিতে। আপনার ফোনে অবশ্যই চ্যাট জিপিটি থাকবে, বা আপনি না থাকলে ডাউনলোড করে নেবেন। এখান থেকে চ্যাট জিপিটি ওপেন করবেন। দেন চ্যাট জিপিটিতে এসে আপনাকে বলতে হবে যে আমি একটি AI video তৈরি করব, আমাকে একটি প্রম্পটে লিখে দেন। তো আপনি কেমন ভিডিও তৈরি করবেন, তার মধ্যে কি ভয়েস থাকবে ইত্যাদি ইত্যাদি আপনাকে এখানে মেনশন করতে হবে, আপনাকে এখানে লিখে বলে দিতে হবে। সেই অনুযায়ী চ্যাট জিপিটি আপনাকে একটি প্রম্পট লিখে দেবে। তো আমি প্রথমে বলে নিই, বাংলায় লিখে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি যেমনভাবে লিখেছি, আপনারা চাইলে এমনভাবে লিখতে পারেন কিংবা আপনার মতো করে আপনি লিখতে পারেন। তো প্রথমে আমি লিখেছি আমি একটা AI দিয়ে ভিডিও তৈরি করতে চাই। তো আমি একটি পার্কে বসে থাকবো, আমার পাশে একটি মেয়ে বসে থাকবে, মেয়েটি আমাকে জিজ্ঞেস করবে জান কেমন আছো, আমি কোনো জবাব দেবো না। মেয়েটি আবার জিজ্ঞেস করবে জান রাগ করেছো কি না। সো এই ধরনের কিন্তু আমি কত বিকতন দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এমনভাবে বাংলায় বলে দিতে পারেন এবং শেষে বলে দিতে হবে যে আমাকে একটি প্রম্পট তৈরি করে দাও। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি দিয়েছি আমাকে একটি প্রম্পট তৈরি করে দাও। চ্যাট জিপিটি আপনাকে সুন্দরভাবে একটি প্রম্পট লিখে দেবে। তো এখন আমি এখান থেকে প্রম্পটটি তৈরি করে নিই, বাকি কাজটি আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি মূলত আমাদের জন্য প্রম্পট লিখছে। দেখতে পাচ্ছেন এখানে একটু ওয়েট করবেন, এই যে দেখতে পাচ্ছেন AI video prompt. তো এখানে দেখতে পাচ্ছেন বাংলা ও ইংরেজি ভার্সন দুটোই কিন্তু লিখে দিয়েছে। তো আমরা যেটি করবো, আমরা এখান থেকে বাংলাটাই কপি করে নেব। দেখতে পাচ্ছেন এখান থেকে পুরোপুরি লেখা হয়ে যাক, দেখাই। আমরা যেটি করব, এখান থেকে বাংলাটাই কপি করে নেব। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, সিলেক্ট টেক্সট করবেন, দেন তারপরে এখান থেকে পুরো প্রম্পটটি এখান থেকে কপি করে নেবেন, এমনভাবে কপি করে নেবেন। দেখতে পাচ্ছেন কপি করে নিলাম। দেন এখন চলে যাব আমরা ফ্লো সাইটে। দেখতে পাচ্ছেন যেখানে আমরা ইমেজ আপলোড দিয়েছি, এই ফ্লো সাইটে এসে আমরা যেটি করব, এখানে এই যে দেখতে পাচ্ছেন এইখানটায় দেখতে পাচ্ছেন এখানে প্রম্পট লেখার অপশানে আপনি এসে জাস্ট এইখানটায় এটি পেস্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন এমনভাবে পেস্ট করে দেবেন। দেন তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। দেন সেন্ডে ক্লিক করার পর আপনাকে একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি টাইমার চলছে।
মূলত আমাদের জন্য কিন্তু ভিডিও ক্রিয়েট করছে, তো আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে, আমাদেরকে একটু ওয়েট করতে হবে, সুন্দরভাবে কিন্তু আমাদের ভিডিওটি তৈরি করে দেবে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমরা এখন যেটি করব, এই ভিডিওটি প্রথমত ডাউনলোড করব অ্যান্ড তারপরে প্লে করে আপনাদেরকে শোনাবো। দেখতে পাচ্ছেন এখানে এই যে ডাউনলোড বাটন, এখানে ক্লিক করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল সাইজ, জাস্ট এটিতে ক্লিক করে দেবেন। দেন এটিতে ক্লিক করে দিলেই কিন্তু এই ভিডিওটি আপনার ফোনে পুরোপুরি ডাউনলোড হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে এটি প্লে করে একটু শোনাই।
জান, কেমন আছো? কথা বলছো না কেন? জান, তুমি কি আমার উপর রাগ করেছো? প্লিজ কথা বলো না এমন করে।
তো দেখতে পাচ্ছেন এই ধরনের ভিডিও কিন্তু আপনি এআই এর সাহায্যে আর আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনি মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করে নিতে পারেন এবং এটি ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে আপলোড করে কিন্তু টাকা আয় করতে পারেন। সো খুবই সিম্পল ট্রিক্স। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো রকমের কোনো সমস্যা হয় অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি প্রতিটা কমেন্ট পড়ি অ্যান্ড রিপ্লাই দিয়ে থাকি।